প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে পিঁড়িতে বসে চুল কাটা, এটি ছোটোবেলায় আগে আমরাও কেটেছি। এখন বিভিন্ন ধরনের সেলুন হওয়াতে এভাবে আসলে কাটা হয় না। আর আমি এখন এই মুহূর্তে রয়েছি জয়পুরহাট জেলার মাত্রা ইউনিয়নের অন্তর্গত বৈরাগী হাট বাজারে। তো এই হাটটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো গ্রামগঞ্জের হাট মূলত 2 দিন করে হয়ে থাকে, সপ্তাহের 2 দিন করেই প্রত্যেকটি হাট হয়ে থাকে। তো বৈরাগী হাটটি বৃহস্পতিবার এবং সোমবার করে বসে থাকে। হাটের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে যে জিনিসগুলো বিক্রি হয়ে থাকে তা পাট পাট করা আছে। যেমন যে পাশে ফল বিক্রি হয় সে পাশে শুধু ফল বিক্রি হয়ে থাকে, যে পাশে সবজির দোকান ওই পাশে শুধু সবজির দোকান, তো মিষ্টির দোকান আলাদা। তো হাটগুলোতে এভাবে করেই সাজানো থাকে। এখানে দেখুন বিভিন্ন ধরনের গুড় রয়েছে, তাল রয়েছে, এই পাশটায় ফলের দোকান। তো এই এলাকার মানুষ তার নিত্য প্রয়োজনীয় বাজার এই হাট থেকে করে থাকেন। তো গ্রামের হাটগুলো শহরের থেকে একটু আলাদা। যেমন এখানে এই দোকানগুলো স্থায়ী নয়, যে যে বারে হাট হয়ে থাকে সেই সেই বারেই এই দোকানগুলো মূলত সকাল করে, সকাল থেকেই, সকাল না ঠিক দুপুর থেকেই বেচা কেনা শুরু হয়ে থাকে। আবার হাট সন্ধ্যার পরে হাট শেষ হয়ে গেলে সবাই চলে যায়। আর শহরের বিষয়টা হয়ে থাকে কি যে দোকানগুলো স্থায়ীভাবে থাকে, সপ্তাহের যে কোনো দিন যাবেন সব কিছুই কিনতে পাবেন। এই যে এই পাশটায় মিষ্টির দোকান দেখতে পাচ্ছি, মিষ্টি, সরভাজা, বিভিন্ন ধরনের খাবার সামগ্রী আর কি, নাস্তা। আর এই পাশটায় হচ্ছে একটি কাপড়ের দোকান দেখতে পাচ্ছি।
খারাপ বা কিছু কয়া লাগে কয়ালে এত কামড় তো সাত বন্ধ হলে আলুর দাম নেই।
বাসা কোথায় আপনার?
এই যে মুসলিমগঞ্জ।
সব হাটে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, বৈরাগী মাত্রায় মুসলিমগঞ্জ ডাইরেক্ট আলুর দামও নাই, ইলার দাম সারের দাম ঠিকই আছে।
গামছা, লুঙ্গি সব কিছু পাওয়া যায় না?
হ্যাঁ, সবই পাওয়া যায়, কিন্তু দাম নাই।
যাই হোক।
চারার দাম যে 100 টাকা তাও লাগছে না, মানে লুঙ্গি 200 টাকা পিস তাও লাগছে না। এক বেশ হ্যাঁ 200 টাকা পিস লুঙ্গি তাও লাগছে না। কিন্তু তুলে না লাগে, তুলে না, কোনো সমস্যা নেই। আমি বলছি 50 টাকা করে গামছা, তাও লেওছ না। 50 টাকা পিসের গামছা, লাল গামছা বড়। এই তুলে দাও, দেখো তাহলে পাটি মার খায় ঘুরে দেখো যে কোম্পানি, এটা 50 টাকা, তাও লেওছ না।
এটা তো 100 টাকা করে বিক্রি হয়।
50 টাকা গামছা। হ্যাঁ, এলা 80 টাকা পিস সারা, তাহলে বিলয় বাজার লুকি নাই দি। লুঙ্গি 200 টাকা পিস। লুঙ্গিটা দেখে যাও খালি, দেখাও দেখাও, সমস্যা নেই। 200 টাকা পিসের লুঙ্গিটা দেখাও খালি, মানুষরা দেখুক পৃথিবীর।
এই লুঙ্গি মাত্র 200 টাকা।
খালি 200 টাকা, তাও লুক নাই, লেওয়ারই লুক নাই। এই দেখো 200 টাকা পিসের লুঙ্গি, ওই আর পাওয়া যায়।
ও, লুঙ্গি তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, দেখাও।
ঠিক আছে, ভিডিও দেখবে, ভিডিও দেখে লোক আসবে, সমস্যা নেই।
দেখো, সমস্যা নেই। 200 টাকা পিসের লুঙ্গি, তাও লেওয়ার লোক নাই, বড় 6 হাতার লুঙ্গি তাও।
এটা বিশাল বড় বড় তো।
আর কালার দেখান লাগবে তো এটা।
না, এক কালার দেখলে হবে, সমস্যা নেই।
আর গামছা যে এটা, এই যে বড় 5000 গামছা 100 টাকা,
তাহলে মুসলিমগঞ্জ হাট, বৈরাগীপাড়া হাট, মাত্রায় হাট, সব হাটে থাকেন না?
প্রতিটা হাতে আছে।
ঠিক আছে।
এই যে 5000 গামছা 100 টাকা, তাও নেওয়ার লোক নেই, আলুর দাম নেই।
ও।
তো এই কাপড় ব্যবসায়ী ভাই আলুর দাম নেই জন্য তার বেচা বিক্রি হচ্ছে না, তার কষ্টের কথা আমাকে জানালেন। তো সামনে গিয়ে দেখি সবজির দোকান। এই যে এই পাশে কলার মোচা বলে থাকি, তারপরে এই পাশে হচ্ছে পাশে একটি শাকের দোকান, এই পাশটায় মরিচ, শুকনো মরিচ, এই পাশটাও কলার মোচা। এই যে আমি এখন দেখতে পাচ্ছি যে বিভিন্ন পানের দোকান, কয়েকটি পানের দোকান। এই পাশটায় শুধু পান পাওয়া যায়, পান সুপারি। তো যারা হাট করতে আসেন তারা এই পান সুপারিগুলো কিনে থাকেন। তো গ্রামের হাটের একটি সুবিধা হচ্ছে যে এখানে আপনি যে সবজিগুলো পাবেন সেই সবজিগুলো একদম ন্যাচারাল, মানে জমি থেকে উঠেই নিয়ে আসা হয়। আর ঢাকা বিভিন্ন শহরে এই গ্রাম থেকে বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করা এই সবজিগুলো একটি আড়ত আছে, যেমন মহাস্থান আড়ত। তো এই আড়তে গিয়ে জমা হয়, দেন তারপর এই ট্রাকে করে ঢাকায় নিয়ে যাওয়া হয়, পরের দিনে পৌঁছে যায়, তারপরে বিক্রি হয়। কিন্তু এখানে তা না, এখানে সব কিছুই টাটকা। যে সবজিগুলো কত টাটকা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে এই অনেক অনেক সবজির বাগান সেগুলো পাশেই কোথাও আছে, সেখান থেকেই তারা আসলে তুলে নিয়ে এসেছেন। তো এই জন্য গ্রামগঞ্জের যে খাবারগুলো একটু সব কিছু সতেজ থাকে, আর শহরে দূর থেকে নিয়ে যেতে যেতে অনেকটাই সতেজতা কমে যায়।
তো যে ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম যে সব কিছুর দাম কেমন, উনি বলতেছে আসলে সব কিছুর দাম একটু কমই আছে। তো এই হাটটি তেমন বড় নয়, আবার খুব একটা ছোটও নয়। যাই হোক, এই এলাকার মানুষের প্রয়োজন অনুযায়ী এই হাটটি মোটামুটি বড়ই। তা আমি যখন এসেছি এটি হচ্ছে মোটামুটি সন্ধ্যার সময় আর কি। তো এই সময় সবাই তাদের বাজার শেষ করে চলে গিয়েছেন। কিছু কিছু মানুষ আছেন যারা হচ্ছে ব্যস্ততার কারণে আসতে লেট হয়েছে, তারা এখন তাদের শেষ সময়ের কেনাকাটি শেষ করছে আর কি। তো এইরকম গ্রামে হাট করার মজাটাই একটু আলাদা। আগে বাবার সঙ্গে ছোটোবেলায় এভাবে করে হাটে আসতাম, এসে বিভিন্ন নাস্তা খাবার জন্য বায়না করতাম এবং মৌসুমি ফল ছিল, যেমন কুষার ছিল, তরমুজ ছিল, সেগুলো নেওয়ার জন্য বাবার সঙ্গে আসতাম এবং হাট শেষে বলতাম যে বাবা কিছু টাকা দাও। তো এই সময়গুলো ছিল আসলে অনেক ভালো। যতই দিন যাবে আপনি বড় হবেন, সংসারের হাল ধরবেন, ততই দিনগুলো আপনার কাছে একটু হলেও কষ্টদায়ক হবে। আর ছোটোবেলায় কোনো টেনশন ছিল না, মানে যখন আপনি সংসারের হাল ধরবেন তখন আসলে বোঝা যায় যে মানে ওই আনন্দ আর থাকে না। এই পাশটায় দেখতে পাচ্ছি আর নারিকেল, তারপরে এই পাশে হচ্ছে হাতের তৈরি ঝাড়ু এবং ওই যে মাছ ধরার পোলে বলে থাকে, ডারকি বলে থাকে, এই যে কুলা, সেনি, এগুলো বিক্রি হচ্ছে। আর এই যে পাশেই রয়েছে গ্যাস লাইট ঠিক করা এবং হচ্ছে গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস ভরানো, তার পাশে তরমুজের দোকান রয়েছে। তো এই হাট একটি বৈরাগী মোড়েই এই হাটের অবস্থান। এখানে তিনটি রাস্তার সংযোগস্থল এই মোড়ে, সরি চারটি রাস্তার সংযোগস্থল। একটি রাস্তা গিয়েছে পাঠানপাড়া বাজারে, একটি কালাই থেকে এসেছে, আর একটি হচ্ছে মুসলিমগঞ্জে, আর একটি মাত্রায়। এই মোড়েই হাটটি বসে থাকে। কিছু স্থায়ী দোকানপাট আছে। এ পাশে দেখতে পাচ্ছি শরবতের দোকান, বিভিন্ন ঔষধি গাছ থেকে এই শরবত তৈরি করা হয়। দেখতে মোটামুটি ভালোই লাগে এবং খেতেও ভালো লাগে। অনেকেই হাট শেষ করে তাদের শরীরের ক্লান্তি মেটানোর জন্য এই শরবত খেয়ে থাকেন।
তো প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো হাট কিংবা অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।